Barishal Sherebangla medical college হাসপাতালের আমরা রয়েছি সেবা মেডিসিন ওয়ার্ডের পঞ্চম তলায়। আপনারা দেখছেন যে এখানে তিনটি রয়েছে, লিফট রয়েছে। তিনটি লিফটের মধ্যে দুটি বন্ধ এবং একটি রয়েছে হ্যাং অবস্থায়। এখানের যারা অপারেটর রয়েছেন, লিফট অপারেটর, তারা কিন্তু এখানে নেই। গত 2 থেকে 3 ঘন্টা ধরে এই অচল অবস্থা রয়েছে। আমরা পরিচালকের সাথে কথা বলেছি, তিনি বলছেন তিনি বিষয়টা জানেন না, তিনি দেখছেন। আমরা যদি আপনাদেরকে একটু দুর্ভোগ দেখাই যে আসলে এর কারণে কি দুর্ভোগটা হচ্ছে, সেটি একটু নিচে চলুন আপনাদেরকে দেখাই। আমি পাঁচতলায় রয়েছি, নিচে নামছি। গত 2 ঘন্টা ধরে ট্রলিতে রুগী দাঁড় করে রয়েছে রুগীরা। আপনাদেরকে একটু দেখাই যে আমরা এখন চারতলা নেমে আসছি। এই যে দেখেন রোগী দাঁড় করে রয়েছে। এই যে এই ওই একটা লিফট, ওই একটা লিফট, আর এই যে লিফটটি নতুন, এই নতুন লিফটটি বন্ধ করে দেওয়া হয়েছে। কি কারণে আসলে সেটা এখনো জানা যায়নি। রোগীরা শেষ পর্যন্ত আপনার কেউ কোলে নিয়ে নামছেন, কেউ আবার যাদেরকে কোলে নেওয়া সম্ভব নয় তারা এখনো শুয়ে আছেন। আসলে দুর্ভোগটা যে কি জিনিস এটি হাসপাতালে না আসলে আপনারা বুঝবেন না। চরম দুর্ভোগ। একজনের দুপুর 2টায় গাড়ি রিজার্ভ করে রাখছেন, তারা চলে যাবেন, তারা লিফটে রুগী রেখে বসে আছেন। আপনাদেরকে যদি একটু দেখাই, কথায় আছে না, মানুষ যখন ঠেকে তখন কিছু করার থাকে না। হ্যাঁ, রুগী নিয়ে লিফটের ভিতরেও বসে আছেন, দেখেন, এই যে দেখছেন। আপনি হাসপাতালের কি কারণে লিফট বন্ধ একটু বলেন তো, কি হয়েছে বলেন,
ওনার কাছে জিজ্ঞেস করে।
কি কারণে লিফট বন্ধ আছে? অপারেটর কোথায়?
অপারেটর তো অনেকক্ষণ ধরে চেষ্টা করতেছে, কোনো কিছুই করতে পারতেছে না।
কিছুই করতে পারতেছে না। আমি তো জানি যে 2-3 ঘন্টা ধরে এভাবেই রয়েছে।
হ্যাঁ, অনেকক্ষণ যাবত আমরা এই লিফটের ভিতর দাঁড়াই আছি।
হ্যাঁ, লিফটের ভিতরে। আপনাদেরকে একটু রুগীটাকে একটু দেখাই, যে রুগীর অবস্থাটা কি একটু দেখেন।
রোগী তো অবস্থা, হ্যাঁ, রোগী তো ফোন দিলাম তো, তারপর তো কোনো
কি জন্য তা এটা রুগী নিয়ে কোথায় যাচ্ছেন?
আমি বাড়িতে যাবো।
আচ্ছা, এই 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 অবস্থা চলতেছে এরকমের কিন্তু দোতলা, তিনতলা এবং চারতলা, পাঁচতলায় আমরা আপনাদেরকে দেখিয়েছি। আপনারা একটু দেখেন, এর নাম হাসপাতাল। আপনাদেরকে একটু আমরা পরবর্তী যে তলায় রয়েছে সেই তলায় একটু যাই। সেই তলায় দেখেন যে আসলে রুগীদের যে দুর্ভোগ, তিনটা লিফটের জন্য কি একজন অপারেটরও রাখা সম্ভব নয়? যে অপারেটর থাকবেন, দেখবেন যে আসলে কি দুর্ভোগ। আপনাদেরকে একটু দেখাই যে দুর্ভোগের চিত্রটা একটু দেখেন, যে মানুষ ট্রলি নিয়ে এখন, এই যে দেখেন ট্রলি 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 এখন সিঁড়ি থেকেই আসছে। ট্রলি কিভাবে আনলেন? কিভাবে আনলেন ট্রলি আনলেন কিভাবে? জায়গায় নিয়ে আসছেন সিঁড়ি থেকে? জায়গায় নিয়ে আসছেন সিঁড়ি থেকে, জায়গায় নিয়ে আসছে। এই যে দেখেন গুরুতর রোগী সিঁড়ি থেকে নিয়ে আসছে। দেখেন কি অবস্থা, দুর্ভোগটা কি জিনিস দেখেন, দেখেছেন? এই যে দেখেন দুর্ভোগ কাকে বলে। ওই যে লিফট, এটা বন্ধ, হ্যাং অবস্থায় আছে, এটা তো অবশ্যই অবভিয়াসলি বন্ধ। এবং এইটা দেখেন নতুন লিফট, এই লিফটটা ঘন্টা তিনেক আগে সচল ছিল, এখন বন্ধ, নতুন লিফট। দেখেছেন? পরিচালক মহোদয় কিন্তু কথা বলছেন, তিনি বিষয়টা জানেন না, তিনি দেখছেন। এই যে
কষ্ট কি করা যায়?
হ্যাঁ হ্যাঁ বলেন কি?
কই এই কষ্ট করা যায়? রুগী নিয়ে ওঠা যায় না, দুটোটা লিফট বন্ধ। একটা পার্সেল নতুনটাও বন্ধ।
এই যে রুগী নিয়ে আসছে, ট্রলি ট্রলি জায়গায় নিয়ে আসছে, সিঁড়ি থেকে ট্রলি জায়গায় নিয়ে আসছে। দেখেছেন হাসপাতালের দুর্ভোগ? দেখেন আমরা একটু নিচতলায় যাই, নিচতলায় দেখেন, ওই যে দেখেন, ওই যে দেখেন, দেখেন দেখেন কিভাবে নেওয়া হচ্ছে, ট্রলিতে কিভাবে নেওয়া হচ্ছে দেখেন, দেখেছেন? এই যে দেখেন ট্রলিতে রুগী আটজনে তুলে নিয়ে যাচ্ছেন। এই হচ্ছে দুর্ভোগ। 3 ঘন্টা ধরে ট্রলি লিফট বন্ধ, তাদের কোনো খোঁজ নেই। এর নাম হচ্ছে সেবা, এই হচ্ছে সেবার এই নমুনা। নিচতলায় যাই আমরা, নিচতলায় কত রোগী আছে একটু দেখি। একটু নিচতলায় আমরা যাই। এই যে দেখেন নিচতলায় ট্রলিতে করে এখনো আছে কয়েকজন। এই যে দেখেন এই একটা সিরিয়াস রোগী ট্রলিতে রয়েছে কতক্ষণ ধরে ঠিক নেই। 3 ঘন্টা ধরে লিফট বন্ধ, অথচ লিফট ম্যান নাই। কিভাবে কি সম্ভব? এই লিফটটা হ্যাং অবস্থায় রয়েছে, এই একটা নষ্ট, আর এই একটা একেবারে একেবারে টোটালি বন্ধ। বলবেন কি শেবাচিম হাসপাতালের কি সেবা নিয়ে আপনাদের বক্তব্য কি? আপনারা 3-3টে ঘন্টা ধরে এখানে লিফট বন্ধ। মেডিসিন ওয়ার্ড, এই ওয়ার্ডটিতে সবচেয়ে রোগী বেশি। আপনারা দেখেন এখানে প্রতিটি ওয়ার্ডে প্রতিটি ফ্লোরে অসংখ্য রোগী। এই রোগীদের টেস্ট দেয় ই দেয়, এজন্য নিচে নামতে হয়। কিন্তু কি অবস্থা, এখানে লিফট বন্ধ থাকলে কেমনে কি করবে? এই রোগীটা কখন আসছে, কখন নিয়ে আসছেন? হ্যাঁ, কি কখন নিয়ে আসছেন বলেন? 30 মিনিট, 30 মিনিট হচ্ছে উনি আসছেন। এই অবস্থা। আমরা আবার একটু দোতলায় যাব, দেখি দেখি আরো কি দুর্ভোগ আছে কপালে। হ্যাঁ, এই যে দেখেন দুর্ভোগ কাকে বলে, দেখেন আপনারা, এই যে দেখেন, দেখছেন? এই যে দেখেন সিঁড়ি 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 থেকে টলিতে করে রুগী নামাচ্ছেন। দেখছেন কত উন্নত সেবা। এই যে দেখেন সেবা কত উন্নত, দেখেছেন? দেখেন এই যে, এই সেবা। আর একটা রুগী আছে টলিতে না, এবার ধরে নিয়ে আসছেন। ওই যে দেখেন একটা মন্তব্য আসছে এখানে, আপনারা দেখতে পাচ্ছেন যে লিফটের মালিক গণপূর্ত বিভাগ। হ্যাঁ, এটা বলে কিন্তু বারবারই তারা এখানে বলছেন যে শেবাচিম হাসপাতাল বারবার বলা সত্ত্বেও তারা নাকি ব্যবস্থা নিচ্ছেন না। আসলে এর দায়ভার আসলে কেন জনগণকে পোহাতে হবে? জনগণ কেন লিফট ব্যতীত কিভাবে নিয়ে আসছে আপনারা তো দেখেন। হ্যাঁ, এই যে আরেকটা রুগী নিয়ে আসছে, দেখেন কি অবস্থা, কি অবস্থা। এভাবে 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 তো চলতে পারে না।
এই জিনিসটা চাইছি ভাই, এটা কি বলে, ওইটা বলে, ওইটা চাইছি, তাও বলছে আমার লোক যেতে পারবো না।
হ্যাঁ বলেন কি?
ওই জিনিসটা আমরা চাইছি ওয়ার্ডবার কাছে, সে বলছে ওটার নাম কি, ওটাতে নিয়ে ওই যে হ্যান্ড ট্রলি যেটা নাম, হ্যান্ড ট্রলি জায়গায় নিয়ে যায়, ওইটা চাইছি।
হ্যাঁ, ওটা হচ্ছে হ্যান্ড ট্রলি, মানে জায়গায় নিয়ে যায় যেটা, সেইটা চাইছেন, সেটাও তারা দেয় না।
সে বলছে কি আমাদের পারমিশন নাই, আপনি যাইয়া ওই মানে সে রিসিপশন বা কোথায় যেন বলছে যে ওইখানে যে আপনি পারমিশন নিয়ে আসেন।
হ্যাঁ,
তাহলে আমরা কি করবো বল? ওনারা এতবার রিকোয়েস্ট করছে, সবাই রিকোয়েস্ট করছে, দেবেই না, নিয়ে চলে গেছে। এক মিনিটের ভিতরে এরা নিয়ে চললি কোথায় গেছে আল্লাহ ভালো জানা খাই ভালো।
আসলে দুর্ভোগের কথা আপনারা যখন এখানে না আসবেন তখন দুর্ভোগ আপনারা চোখে দেখতে পারবেন না। দুর্ভোগ হচ্ছে এটাই যে হাসপাতালে আসেন, হাসপাতালে থাকলে অবশ্যই হ্যাঁ হ্যাঁ
আমার এই অসুস্থ রুগী এই দল চায় অনেক লিফটে আমি ভিতরে তাই পানি নাই, পানি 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 করতে আছি,
পানি নাই, একটু পানি দেবো কেমনে ভাই? পানি আছে তোর?
এই অবস্থা শুনছেন।
বাতাস দিয়ে রাখতে আছি, অক্সিজেন পাচ্ছে না। একটু পানি দেন আমার।
আমার আমি এক সোজা সোজা।
আসলে দুর্ভোগ দেখার জন্য আপনাদের এখানে আসতে হবে। এখানে আসেন, এসি রুমে বসে তো আসলে দুর্ভোগ দেখা যাবে না। মানুষ যখন অসুস্থ হয় না তখন কিন্তু মনে করেন যে তাদের বোঝা যায় যে আসলে সুস্থতা কত নেয়ামত। আপনি সুস্থ শরীরে যখন এসির মধ্যে থাকেন, এসির মধ্যে থেকে কিন্তু আপনি ব্যবস্থা নিতে পারবেন না। এখানে আসতে হবে মাঝে মধ্যে। 4 ঘন্টা ধরে এসি বন্ধ, এই লিফট বন্ধ, কিভাবে সম্ভব এই 5 6 তলা 5 তলা থেকে রুগীদের নিয়ে আসা কিভাবে? হাউ.